রাজপথ ছাড়ছি না। প্রয়োজনে যদি সাইদের মতো বেগম রোকেয়া আরো দুটো জীবন যেতে হয় আমরা জীবন দিব, কিন্তু সাইদের রক্তের সাথে যে বেইমানি হচ্ছে, সাইদ ভাইয়ের নাম নিয়ে যে মামলা বাণিজ্য হচ্ছে, যে রাঘব বোয়ালদেরকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের দোসরদের বাঁচিয়ে দেওয়া হচ্ছে, এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা সরছি না। আমরা প্রয়োজনে আবারও অনশনে বসবো, আমরা প্রয়োজনে আবার রক্ত দিব, আরেকটা ষোলো জুলাই ডেকে আনবো।
আমরা কিন্তু সকলে স্পষ্টত জানি যে আবু সাঈদ ভাই পুলিশের গুলিতে মারা গেছে। তো সেখানে একটা মিথ্যা প্রহসনমূলক মামলা দিয়েছে এবং আপনারা জানেন যে আজকে চার্জশিট প্রকাশ করেছে। তো আমরা এটা বেরোবি শিক্ষার্থীরা এটাকে প্রত্যাখ্যান করেছি। আমরা চাই এই মামলার একটি সুষ্ঠু তদন্ত হোক এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে মামলা তদন্ত করা হোক, তারপরে হচ্ছে কি এটা রায় দেওয়া হোক। আমরা এটার ন্যায্য বিচার চাই এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর ফরিদ ইসলাম স্যার যদি দায়িত্বের কারণে যদি উনি গ্রেপ্তার হয়ে থাকেন, তাহলে অন্যান্য গুরুত্বপূর্ণ যারা ছিল, যেমন বিশ্ববিদ্যালয়ের বিসি, ছাত্রলীগের অন্যান্যরা, তাহলে তারা কোথায়? তাদের কেন এখন গ্রেপ্তার করা হয়নি? আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবু সাঈদ হত্যাকাণ্ডের মামলাটা দ্রুত নিষ্পত্তি হোক এবং একটি ন্যায্য বিচার চাই, এটাই আমাদের দাবি।
আর ঢাকা বসে কোনো তদন্ত হতে পারে না। এ আবু সাঈদ মারা গেছে তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আমরা ঢাকা বসে কোনো তদন্ত মানি না। আর সে সাবেক প্রক্টরকে জবাবদিহিতার কথা বলে ধরে নিয়ে গিয়ে এখন তাকে আবু সাঈদ হত্যার মেন আসামি এবং ইন্ধনদাতা হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। আজকে যে চার্জশিট প্রদান করা হয়েছে সে চার্জশিট আমরা প্রত্যাখ্যান করছি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা এবং সমন্বয়করা যারা আছে সবাই এই বিষয়ে প্রত্যাখ্যান করছে।
আমাদের সাথে শিক্ষার্থীদের কোনো বিরোধ নেই। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আবু হত্যার সঠিক বিচার চাই, এটা আগেও চেয়েছিলাম, এখনও চাচ্ছি, ভবিষ্যতে চাবো। যেহেতু জুলাই মাস আসছে, সেই জুলাই মাসেরকে সামনে রেখে আমরা আবু সাঈদের যে যারা অরিজিনালি ইনভলভ ছিলেন তাদের যেন চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসে, এটাই জাতি আশা করে, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আশা করে। এটা যেরকম নিরপরাধ ব্যক্তি যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তা সেইটাই আমাদের সবসময় ছিল, এখনও আছে। আমার মনে হয় শিক্ষার্থীদের যে দাবি, সে দাবিগুলো, দাবি বলতে কি, তাদের যে পর্যালোচনা, তারা তারা আলোচনা করে নিয়ে এখন তারা আপনাদের সামনে উপস্থাপন করবে।